এখন হয়তো আপনারা আরামে ঘরে বসে এই ভিডিওটি দেখছেন। এখন আমি যদি বলি, আপনারা যেখানে বসে আছেন সেই জায়গাটি আজ থেকে কয়েক লক্ষ বছর আগে ৮,৫০০ ডিগ্রি তাপমাত্রায় ফুটছিল, কিংবা যেখানে আপনি বসে আছেন সেটি লক্ষ লক্ষ বছর আগে পুরো বরফে ঢেকেছিল। এই দুটি মন্তব্যই সত্যি। আপনারা এই কিছুক্ষণের ভিডিওতে পৃথিবীর কয়েক লক্ষ বছরের জীবন যাত্রা দেখতে পাবেন। যেখানে আজ আমাদের সূর্যমণ্ডল অবস্থিত, সেখানে আগে বিভিন্ন প্রকারের গ্যাস ও ধূলিকণা থাকত। বিজ্ঞানীদের মতে এই ধূলিকণার কিছু দূরে একটি তারা অবস্থিত ছিল। সময়ের সাথে সাথে ওই তারার উজ্জ্বলতা ও তীব্রতা কমতে থাকে। এই কারণে ওই তারাতে একটি বিশাল বিস্ফোরণ হয়েছিল। এই বিস্ফোরণটি ঘটার ফলে গ্যালাক্সির ধূলিকণাগুলো একে অপরের সাথে যুক্ত হতে থাকল, যার ফলে এই কণাগুলোই একটি সময় বড় উল্কাপিণ্ডে পরিণত হতে থাকল। এরপর ওই গ্যালাক্সিতে স্থিত তাপ ও কিছু রেডিওঅ্যাক্টিভ পদার্থ মিলে গ্র্যাভিটি তৈরি করেছিল। এই গ্র্যাভিটির কারণে উল্কাপিণ্ডের মাঝখানে হাইড্রোজেন ও হিলিয়াম একত্রিত হতে থাকল। উল্কাপিণ্ডের মাঝখানে এরম প্রেসারের কারণে আবার একটি বিশাল বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের কারণে আমাদের সৌরজগতের প্রধান নক্ষত্র সূর্যের জন্ম হয়েছিল। গ্যালাক্সিতে ছড়ানো অ্যাস্ট্রয়েডগুলো তখন সূর্যের গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য সূর্যের দিকে আকর্ষিত হতে থাকে এবং সূর্যের পরিক্রমা করতে থাকে। ওই অ্যাস্ট্রয়েডগুলি আস্তে আস্তে গ্রহতে নির্মাণ হতে থাকে। তার মধ্যে মার্কিউরি, ভেনাস, আর্থ ও মার্স অন্যতম। বিজ্ঞানীদের মতে পৃথিবী ও মঙ্গলের মাঝে তখনকার সময় থিয়া নামে এক গ্রহ সূর্যের পরিক্রমা করত। পৃথিবীর নিজস্ব গ্র্যাভিটি হওয়ার কারণে সূর্যের পরিক্রমা অ্যাস্ট্রয়েডগুলি পৃথিবীর পরিক্রমা করতে থাকে এবং ধীরে ধীরে কোটি কোটি বছর ধরে এই অ্যাস্ট্রয়েডগুলি পৃথিবীতে পড়তে থাকে। এর এরকমই ঘটনা আমাদের প্রতিবেশী গ্রহ থিয়াতেও হচ্ছিল, যার কারণে থিয়া পৃথিবীর আরও কাছে চলে এসেছিল এবং পৃথিবীর সাথে সজোরে ধাক্কা লাগে, যার ফলে পৃথিবীর কণা সারা গ্যালাক্সিতে ছড়িয়ে পড়ে এবং পৃথিবীর পরিক্রমা করতে থাকে। পরিক্রমা করতে করতে কণাগুলি একে অপরের সাথে যুক্ত হতে থাকে, যার ফলে আমাদের মুন অতএব চাঁদের সৃষ্টি হয়।